আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? ইনশাল্লাহ আজ একটি ভিন্ন ধর্মী ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটি দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ইনশাল্লাহ, খুবই সুন্দর একটি ভিডিও হতে চলেছে। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, আমার আমার ইউটিউব চ্যানেল Haba Goba Zahid ব্লগে সাবস্ক্রাইব করে যাবেন ইনশাল্লাহ। আপনাদের কাছে এটাই আমার আশা। আপনাদের আরও নতুন নতুন আমি ইনশাল্লাহ ভিডিও দেবো, ছেঁড়া ফাটা যে ভিডিও করি না কেন আপনারা অবহেলা না করে অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন ইনশাল্লাহ। আজকে আমি এই ঘর সম্পর্কে বলবো, এই ঘরটি কিসের? আশেপাশে কিন্তু কোনো বাড়ি ঘর নাই, চারদিক আশেপাশে কোনো বাড়ি ঘর নাই, তো এখানে কিসের ঘর? তো এই ঘরটি আসলে একটি নামাজ ঘর। তো এই এলাকার মানুষ যখন এই চড়ার তে আসে, এই এলাকার চড়ার ভিতরে কিন্তু অনেক ফাঁকে ফাঁকে বাড়ি ঘর, ঠিক আছে, কমপক্ষে এক কিলোমিটার আধা কিলোমিটার ফাঁকে কিন্তু ঘর বাড়ি। তো যখন বাড়ির থেকে এই জায়গায় কাজকর্ম করার জন্য আসে, তখন কিন্তু এখান থেকে বাড়ির যাহেরা নামাজ পড়া খুবই কঠিন। সেই জন্য এই এলাকার মানুষজন সবাই মিলে এই নামাজ ঘরটা এখানে নির্মাণ করছে, এই নামাজ ঘরটা নির্মাণ করছে সেই জন্য। তো আমি একটু সামনে যাই আপনাদের দেখাই। তো এই জায়গায় কিন্তু একটা টিউবওয়েলও আছে, ঠিক আছে। তো আপনারা ভিডিও দেখেন, ওই যে ওই জায়গায় কিন্তু একটা টিউবওয়েল আছে অজু করার জন্য। তো এলাকার মানুষের খুবই ভালো হয়েছে যে সারাদিন কাজকর্ম করার পর দুপুরবেলা এই জায়গায় ধর্মপ্রাণ মুসলমান ভাইরা এখানে কিন্তু নামাজ আদায় করে। তো ঘরটি কিন্তু আপাতত হালকা প্লাস্টার করা হয়েছে। তো আর একটা বিষয় হচ্ছে, এই জায়গায় কিন্তু বাৎসরিক একটা মাহফিল করা হয় এই ঘর ঘরকে নিয়ে। এই বছরও ইনশাল্লাহ হবে, কিছুদিনের মধ্যে সম্ভবত হওয়ার সম্ভাবনা আছে। তো তো দেখুন ঘরটির অবস্থা দেখুন। এলাকার মানুষ যে এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছে, সমাজ সমাজের মানুষ যে এত ভালো, এত সুন্দর একটা উদ্যোগ, মানুষ যাতে নামাজ পড়তে পারে এলাকার লোকজন। আর এই এলাকায় কিন্তু পানি খাওয়া খুবই কঠিন হয়ে যায়, যেমন গ্রীষ্মকালে এই জায়গায় প্রচণ্ড খরা থাকে, তখন কিন্তু পানি খাওয়ার জন্য অনেক দূর যেতে হয়। কিন্তু এই টিউবওয়েলটি হওয়ার কারণে এই টিউবওয়েলটি হওয়ার কারণে এই এলাকার অনেক দূর দূরান্তের মানুষ যখন এই এলাকা দিয়ে যায়, তখন কিন্তু এই জায়গায় পানি খেতে পারে। সেই দিক অনেক উপকার হয়েছে মানুষের। দুপাশে কিন্তু দুই গ্রাম, এই সাইডে কাশিয়ারা, ওই সাইডে হাসিরা, এই সাইডে লক্ষ্মীপুর, এই তিন গ্রামের মানুষই কিন্তু এখান দিয়ে কিন্তু যাওয়া আসা করে। এই যে আপনাদের আমি দেখাই যাওয়া আসার এই যে ওই যে ওখান দিয়ে কিন্তু রোড আছে একটা কাঁচা রোড, ঠিক আছে? সুন্দর একটি রোড চলে গেছে এইদিক, এটা এই দিক গেছে কাশিয়ারা আর এই দিক গেছে হাসিরা, এই দিক গেছে হাসিরা। তো এখানে কিন্তু তিন গ্রামের মানুষ চলাফেরা করে, ঠিক আছে? আর এটি একটি ভিটা, ঠিক আছে? এই ভিটার উপরে কিন্তু এই নামাজ ঘরটি নির্মাণ করছে। তো এলাকাবাসীকে ধন্যবাদ জানাই।